এটা সেই রাজবাড়ি, যে রাজবাড়ির রাজাকে প্রতি রাতে রাজ্যের একজন করে সুন্দরী মেয়েকে তার কাছে পাঠানো হতো। এটা সেই রাজবাড়ি যার সামনে দিয়ে কেউ জুতা পায়ে দিয়ে যেতে পারত না। এটা সেই রাজবাড়ি যেখানে রাজা ও তার মন্ত্রীদের মনোরঞ্জনের জন্য রাজ্যের সব সুন্দরী রমণীদেরকে ধরে আনা হতো, আর এই রাজপ্রাসাদের ভেতরেই চলত তাদের উপর নির্মম নির্যাতন। এই রাজ্যে কারো সুন্দরী স্ত্রী বা মেয়ে থাকলে সেই হতো রাজার লালসার শিকার। সেই সব নির্মম ইতিহাসের স্মৃতিচিহ্নগুলো এখনও লুকিয়ে আছে এই রাজবাড়ির প্রতিটি ইঞ্চির প্রতিটি কোণায় কোণায়। রাজবাড়িটির স্থাপত্যশৈলীতে মুঘল, ইউরোপীয় আর বাংলার নিজস্ব ধাঁচের সমন্বয় দেখা যায়। একসময় এখানে বিশাল প্রাসাদ, অতিথিশালা, নাট মন্দির আর বিভিন্ন প্রশাসনিক ভবন ছিল। দুবলহাটি রাজবাড়িটি প্রায় 200 বছরের প্রাচীন স্থাপনা। দুবলহাটির জমিদারি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, রংপুর ও ভারতের কিছু অংশ। 1892 খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে তৎকালীন রাজা হরনাথ রায় চৌধুরী সপরিবারে ভারতে চলে যায়। রাজবংশের স্মৃতিস্বরূপ 5 একর এলাকা জুড়ে বিশাল এই রাজবাড়িটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে। কথিত আছে এই রাজবাড়িটি দিনের বেলায় একটি ঐতিহাসিক স্থাপনা, কিন্তু রাত নামলেই নাকি বিধ্বস্ত দেওয়ালের অন্ধকার কোণায় জেগে ওঠে বহু শতাব্দীর পুরনো গুঞ্জন। জনশ্রুতি আছে এই রাজপ্রাসাদ একসময় শুধু রাজকীয় জাঁকজমকের কেন্দ্রই ছিল না, ছিল ভয় আর আতঙ্কের নাম। লোকমুখে শোনা যায় জমিদার আর রাজারা ছিলেন অগাধ ক্ষমতার অধিকারী। সেই ক্ষমতার নেশায় তারা রাজ্যের সুন্দরী যুবতীদেরকে ধরে নিয়ে আসতেন। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভেতরে চলত তাদের ভোগবিলাস আর অমানবিক অত্যাচার। অনেকেই বলেন রাজবাড়ির অন্ধকার গোপন কুঠুরিতেই বন্দী হয়ে থাকত অসংখ্য তরুণী। তাদের কান্না আর চিৎকার আজও নাকি রাতের নির্জনতায় ভেসে আসে। শুধু তাই নয়, এই রাজবাড়ির সামনে দিয়ে কেউ নাকি জুতা পায়ে দিয়ে হেঁটে যেতে পারত না। রাজবাড়ির সামনে দিয়ে যেতে হলে জুতা খুলে মাথা নিচু করে তারপর যেতে হতো।
আজ ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছে সেই রাজবাড়িটি। ইতিহাসের বইয়ের পাতায় শুধু লেখা আছে রাজা জমিদারদের বীরত্ব আর সম্পদের কাহিনী, কিন্তু অন্ধকারে লুকিয়ে আছে এমন সব গল্প যেগুলো হয়তো কখনোই প্রকাশ্যেই আসেনি।
News 20, হৃদয়ের স্পন্দন।